সকাল সকাল যাচ্ছে ব্রিয়ানা ঋত্বিক, ছুটির পর দ্বিতীয়তম দিন স্কুলে যাওয়ার।
সকাল সকাল যাচ্ছে।
তো নমো দিচ্ছে, নমো দাও বাবা, বাবা নমো দাও। জয় শ্রীকৃষ্ণ, রাধা রাধে।
রাধে রাধে।
রাধারানীর চরণে শতকোটি প্রণাম,
রাধারানীর চরণে
শতকোটি
ছোটপুটি প্রণাম।
প্রণাম। প্রণাম করে মাথা নিচু করে প্রণাম করো ঋত্বিক। হ্যাঁ এবার চলো, যাচ্ছে স্কুলে, রেডি হয়ে গেছে দুই ভাই বোনই। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে বেবিরা ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ ঋত্বিক ভালো করে পড়বে। হ্যাঁ বাবা, tata, I love you Biana, I love you. দাঁড়াও একটু ঋত্বিকের জন্য দাঁড়াও। ওকে, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। গুড মর্নিং সবাইকে বন্ধুদের। যাচ্ছে বিয়ানা ঋত্বিক স্কুল, আর আজকে রোদ উঠেছে। Tata, bye bye. ঝলমলে একটা দিন, যাচ্ছে স্কুল চলে দুই ভাই বোন। ওকে বন্ধুরা, ওর পাপা স্কুলে দিয়ে ছেলে মেয়েদের তো স্কুলে দিয়ে দিলাম। এখন চলে এসেছি আমি রান্নাঘরে রান্না করতে। আজ রান্না করব একটু জ্যান্ত মাছ ছেলে মেয়েদের জন্য। এখানকারই লোকাল আর কি আমাদের একটা মার্কেট আছে কারফু বলে, ওই কারফু থেকে নিয়ে এসছে জ্যান্ত মাছ। তো সেই মাছটাই আজকে রান্না করব, চলো তাহলে দেখা যাক। আর আজকে কিন্তু আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, মুখে জাস্ট ক্রিম লাগিয়ে নিয়েছি। আর এই দেখো কি রান্না করছি, তাহলে দেখো। এই দেখো নিয়ে নিয়েছি আলু আর ঢ্যাঁড়স মানে ভেন্ডি। ভেন্ডি ভাজা করব আলু দিয়ে পেঁয়াজ দিয়ে। আর এইদিকে আমার হচ্ছে ভাত, আর এখানে আমার তেল গরম হয়ে গেছে অলরেডি। আর রান্না করব আমি এই মাছটা, বুঝেছো বন্ধুরা? এই যে আমাদের দেশে সিলভার কাপ মাছের মতো, খেতে ভালোই টেস্ট। আর এই দেশে তো জ্যান্ত মাছ বলতে এগুলোই খাওয়াতে হবে আমাদের, তো এটাই রান্না করব আজকে। যাই হোক বন্ধুরা, রান্নাটা তাহলে স্টার্ট করি। মাছ ভাজাটা বসিয়ে দিই। ছেলে মেয়েকে তো স্কুল পাঠিয়ে নিজে ফ্রেশ হয়ে নিজে ঘর ঝাড় দিয়ে আজ চলে আসলাম রান্নার কাছে। আর হয়ে গেছে ডিম সিদ্ধ। এই যে ডিম সিদ্ধ ঠান্ডা হতে দিয়েছি, ঠান্ডা হলে ছাড়িয়ে নেব। বসিয়ে দিয়েছি ভেন্ডি ভাজা, আর এইদিকে ভাতটা তো এখন হয়ে এসছে, নামিয়ে নেব। আর এই পাশে এখন আমি তরকারিটা বসিয়ে দেবো, মাছের ঝোল। মাছের ঝোলে দেবো সজনে ডাঁটা আলু উচ্ছে, এটা দিয়েই রান্না করব। ওকে, এইদিকে আমার ভেন্ডি ভাজাটা হচ্ছে, আর এদিকে কড়াই গরম হয়ে গেছে, ভাত ঢেলে নিয়েছি। এখন আমি অলিভ অয়েল দিয়ে দিলাম।
দিয়ে এখন আমি কালো জিরা দিয়ে দেবো। মাছটা সবজিতে আমি ভাজা ভাজা করে নেব। এই যে সবজিটা দিয়ে দিয়েছি। এদিকে দিয়ে দিয়েছি জিরে, হলুদ, টমেটো সব দিয়ে এবার আমি সুন্দর করে কষিয়ে নেওয়ার পালা। মশলাটা কষিয়ে আমি কিন্তু ঝোল দিয়ে দিলাম। ঝোলটা ফুটলে মাছটা দিয়ে দেবো, মাছ ভাজাটা। ঝোলটা আমার ফুটে এসেছে, এখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো আর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। এই যে মাছের ঝোলটা কিন্তু আমার কমপ্লিট। রান্নাঘরটা পরিষ্কার করব আমি। এইদিকে আমার বরের কিন্তু সব টিফিন গোছানো হয়ে গেছে, এখন খেয়ে যাবে চিড়ে দিয়ে দই দিয়ে। আর এখানে আমি ভাত দিয়ে দিয়েছি, দুপুরে লাঞ্চ করবে। আর বিকেলবেলা মুড়ি চানাচুর দিয়ে দিয়েছি, আর এখানে আছে তরকারি। ওকে বন্ধুরা, ছেলে মেয়েকে আনতে যাব একটু পরে, সঙ্গে থাকো, দেখতে থাকো। যাচ্ছি ছেলে মেয়েদের আনতে টিফিন বেলা, আর রেডি হয়ে গেছি আমি, রেডি নিচে নিচেও চলে এসেছি, হেঁটে চলে এসেছি। টাইম হয়ে গেছে, আর সামনে দিয়ে যাচ্ছে। আজকে দিনটা খুব সুন্দর, ঝলমলে একটা দিন। ওকে বন্ধুরা, চলো ব্রিয়ানা ঋত্বিকের স্কুলে যাই, তারপর আবার দেখা হবে। ওকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। পিক আপ করে নিলাম, মানে স্কুল থেকে নিয়ে নিলাম। এবার যাচ্ছি ব্রিয়ানার কাছে। এই যে সোনা ঋত্বিক, তাকাও, কি খাচ্ছ তুমি? ক্যান্ডি খাচ্ছ? বোম বোম। এই যে ঋত্বিক যাচ্ছে ক্যান্ডি খেতে খেতে। আসো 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 আসো, ভিয়া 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 ভিয়া। এবার ব্রিয়ানাকে নেব, ব্রিয়ানার স্কুলের সামনে যাচ্ছি। চলে আসলাম ব্রিয়ানাকে নিয়ে বাড়িতে। আর এই যে ঋত্বিক উঠছে, মুখে দিও না ঋত্বিক ফুলটা। দু ভাই বোন দুটো ফুল নিয়ে আসলো, গোলাপ ফুল। কি কালার এটা?
ইয়েলো।
ও ব্রাভো।
আর পিঙ্ক এটা আমার কেউ
এই যে ফুল দুটো এখন জলের মধ্যে রাখবে। দুজনে একসাথে রাখো বাবা, দেখতে ভালো লাগবে। দুজনে একটা গাড়িটা দুটো।
না না না।
ও দেবে না টেপা। না ঋত্বিককে আবার স্কুলে দিয়ে আসতে। আর কি সুন্দর রোদ উঠেছে আজকে, কিছু দিলে শুকিয়ে যেত, এত সুন্দর রোদ, দেশের মতো, ইন্ডিয়ার মতো। চলো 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 বেবিরা, চলো যাচ্ছি ওদের স্কুলে দিয়ে আসছে, দিয়ে এসে আবার আমার ঘরে টুকটাক কাজ আছে। ওকে বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। একটু মার্কেটে এটা নিয়ে নিলাম, দুটো পাখা নিলাম।
মার্কেট করে বাড়িতে তো চলে আসলাম বন্ধুরা। কি কি মার্কেট করেছি সেটাই তোমাদেরকে দেখাবো। নিয়ে এসছি এত বড় একটা, কি সুন্দর একটা বসার জন্য ব্রিয়ানাকে সাজাই, তো ওই সাজানোর ওখানে বসিয়ে ফটোশ্যুট করতে পারবো, তাই এটা নিয়ে আসলাম। খুব পছন্দ হলো কালারটা, সুতোর কালারগুলো, সব রকম সুতোর কালার দিয়ে এই চটের আসন বলতে পারো, বড় একটা কার্পেট মতো আসন, এটা নিয়ে আসলাম। আর নিয়ে এসছি, আমাদের এখানে আজকে সাতাশ ডিগ্রি হয়েছে গরম, তাই দুটো ফ্যান নিয়ে এসছি, পাখা। রাস্তায় বেরোলে দুজনা তো দুটো বেবি, দুটো বেবি দুটো মা ঝগড়া করবে, তার আগেই আমি নিয়ে আসলাম একটা পিঙ্ক, একটা এই যে পেস্তা পেস্তা টাইপের, দুটো নিয়ে এসছি। আর নিয়ে এসছি ব্রিয়ানার জন্য গার্ডার, একটা মোটা সাইজের সবার ওপরে বাঁধার জন্য, দুটো মোটা সাইজের আর একটা সরু সরু, দেখেছো? দুটো গার্ডারের সেট নিয়ে আসলাম ব্রিয়ানার জন্য। আর নিয়ে আসছি রেমবো হেয়ার বেল, যেহেতু সামার তাই rainbow hair bell, hair clip, এরকম ট্যাপ টপ ক্লিপগুলো আমরা ছোটোবেলায় পরতাম। আর নিয়ে এসছি একটা হ্যান্ড ওয়াশ, হ্যান্ড ওয়াশটা খুব সুন্দর ইউনিকর্ন, তো হ্যান্ড ওয়াশটা পছন্দ হলো তো নিয়ে আসলাম, ওরা খুব খুশি হবে। আর একটা নিয়ে এসছি আমি টয়লেটের পারফিউম, এটা জাস্ট টয়লেটের ঢাকনাটা তুলে এই যেরকম থাকবে জিনিসটা, এটা আর কি সেন্টটা, টয়লেটের সেন্টটা আস্তে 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 উড়ে যাবে, এটা নিয়ে আসলাম। আর নিয়ে এসছি আমার জন্য তিন তিনটে টি শার্ট, এই দেখো এক এক করে দেখাচ্ছি। একটা হলো রেড কালার, এই দেখো একটা রেড কালার, যেহেতু সামার পড়ে গেছে, সামারে তো রোদে বেরোতে হবে, তো এই টি শার্টগুলোই আমার খুব ভালো লাগবে ছেলে মেয়েদের স্কুল থেকে আনা নেওয়া করার জন্য। একটা হলো ব্ল্যাক কালার আর একটা হলো হোয়াইট কালার। তো হোয়াইট কালার আমার ভীষণ ফেভারিট, হোয়াইট কালার একটা নিয়ে আসলাম। এই দেখো তিন তিনটে টি শার্ট নিয়ে এসেছি, টি শার্টগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলো। ওকে বন্ধুরা, এগুলোই কিনে নিয়ে আসলাম। আর এটা কিন্তু বেশ বড়, দেখেছো? এটা খুলবো, খুলে পরে দেখাবো তোমাদের, যখন ব্রিয়ানার ছবি টবি ফটোশ্যুট করবে তখন দেখা যাবে। ওকে বন্ধুরা, এখনকার মতো টাটা। টাটা বলতে ব্রিয়ানা ঋত্বিককে আনতে যাব, সেটাই দেখো, কন্টিনিউ করো ভিডিওটা। ওকে, যাচ্ছি এখন ব্রিয়ানাকে আনতে। আর আমি আর ঋত্বিক টিফিন করে নিলাম, ম্যাগি ম্যাগি বানালাম। যাবো এখন ব্রিয়ানাকে আনতে। ওকে চাবি নিয়ে নিই, চলে যাবো ব্রিয়ানাকে আনতে। ব্রিয়ানার জন্য একটু ম্যাগি রেখে দিয়েছি, জানি না খাবে কি না, রেখে দিয়েছি একটু। আর এই যে ঋত্বিক, দাঁড়াও ঋত্বিক দাঁড়াও, এই যে ঋত্বিক, দাঁড়াও বাবা দাঁড়াও দাঁড়াও, না না, একা একা সিঁড়িতে না, আমি আসছি, আমার হয়ে গেছে, চলো।